আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পর ডক্টর ইউনূস সাহেব দেশের প্রধান উপদেষ্টা হবার পর থেকে এই দেশটা যেন একটা অরাজকতার দেশে পরিণত হয়েছে, মগের মুল্লুকে পরিণত হতে হচ্ছে, অলরেডি হয়েছে এবং হচ্ছে। একটু ভিডিওটা দেখুন।
তো আগামীকালকে আমরা সর্বোচ্চ পঁয়ত্রিশ জনকে নিয়ে এখানে একটা বসার চেষ্টা করব আর কি। যেহেতু আমাদের একটা ইউনিটি হিসেবে কাজ করছে, এখন আমাদের কথা তারা মানতে বাধ্য থাকবে আশা করি। যার কারণে যদি এই জ্যাম ট্যাম হয় এটা আমরা ইনশাল্লাহ দেখব। আপাতত ওই রকম কোনো জ্যাম হবে বলে আমরা আশা করি না। যেহেতু এই পাশের প্রশস্ত রাস্তাটা নিয়েছি, এই রাস্তায় এরকম জ্যাম হওয়ার কোনো কারণ নাই। আমরা আগে যেই রাস্তাটায় বসতাম, যেটা হচ্ছে আপনার নির্বাচন ভবনের অপোজিটে, ঠিক ওই যে রেল ইয়া মেট্রো রেল থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা ব্যস্ততা বেশি কিন্তু প্রশস্ত কম, যার কারণে জ্যাম লেগে যেত। আর এখন আমরা যেটা নিয়েছি এই রাস্তার ব্যস্ততা কম কিন্তু প্রশস্ত অনেক। আমার মনে হয় না এখানে ওইরকম জ্যামের সৃষ্টি হবে। সবাইকে একবারেই আমরা এখানে বসাতে পারবো না, আমাদের একটা সিদ্ধান্ত আছে যে আমরা স্টেপ বাই স্টেপ এখানে ইনক্লুড করব। আপাতত আগামীকালকে আমরা সর্বোচ্চ পঁয়ত্রিশ জনকে নিয়ে এখানে একটা বসার চেষ্টা করব আর কি।
এখানে এই কেক কাটা আপু তারা রাস্তায় বসে, শুধু এই কেক কাটা আপু বললে ভুল হবে, ওনার মতন আরো যারা বংশীয় রাস্তায় ফুটপাতে ব্যবসা করার লোক, তারা রাস্তাটাকে এমনভাবে দখল করেছিল যে ওই রাস্তা দিয়ে তখন গাড়ি চলাচল করতে পারতো না, যার ফলশ্রুতিতে সরকার একসময় বাধ্য হয়ে আর্মি পর্যন্ত নামাতে বাধ্য হয়েছে তাদেরকে হটাতে। এখন এই কেক কাটা আপু এলাকার গণ্যমান্য কিছু বিশেষ ব্যক্তিকে হাজির করার চেষ্টা করেছে, বিশেষ করে ওনার পাশে থাকা এই লোককে ওনাকে হাজির করেছে যে আমাদেরকে একটু ব্যবস্থা করে দিন। এখন উনি ব্যবস্থা করেছেন, সেটা কি, আগের সেই রাস্তাটা বাদ দিয়ে এখন এই সাইডে একটু এসেছেন এবং ওই ফুটপাতেই দখল করেছেন। তবে এখন আর রাস্তায় জ্যামের সৃষ্টি হবে না এবং গাড়ি ঘোড়ার কোনো চলাচলে সমস্যা হবে না, কারণ আগে যেখানে বসতো সেখানে রাস্তাটি প্রশস্ততার দিক থেকে কম ছিল, যার ফলশ্রুতিতে যান চলাচলে বিঘ্ন হয়েছে এবং জ্যামের সৃষ্টি হয়েছে। কিন্তু এখন তারা যে ফুটপাতটি দখল করেছে কিংবা রাস্তার একাংশ দখল করেছে, তাতে এটা হবার সম্ভাবনা নেই। উনি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন।
এখন আমার কথা হচ্ছে ভাই, এই যে এলাকার বিশিষ্ট ব্যক্তি বা উনি কোনো রাজনৈতিক ব্যক্তি হতে পারেন হয়তোবা, ওনাকে নিয়ে এসেছেন, উনি এই ব্যবস্থা করে দিয়েছেন এই কেক কাটা, বংশীয় কেক কাটাগুলো লোকগুলোকে একটা ফুটপাতে একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। তাহলে আজকে তারা বংশীয় বলে তাদেরকে ফুটপাতে জায়গা করে দেওয়া হচ্ছে এবং সরকারও এখনো হস্তক্ষেপ করছে না, হয়তোবা তারা এখানে বসেই যাবেন। তাহলে আমার কথা হচ্ছে ভাই, যারা নিরীহ অসহায়, যারা সত্যিকার অর্থে ফুটপাতে ব্যবসা করে, দিন আনে দিন খায়, ওই ফুটপাতের ব্যবসা দিয়ে তাদের সংসার চালায়, তারা যদি ফুটপাত দখল করে কিংবা রাস্তার কোনো এক কোনো একাংশ দখল করে তারা বিজনেস করে, তাতে তাদের দোষটা হবে কোথায়? কেন তাদেরকে সরকার বাধা দিবে? বাংলাদেশের সারা মহাসড়কে এবং সড়কগুলোতেও, এমনকি এলাকার চিপা গলির ভিতরেও এই নিরীহ অসহায় লোকগুলো তাদের ব্যবসা পরিচালনা করে তাদের সংসার চালায়। আমি বলছি না যেটা সঠিক, এটা কারোর জন্যই সঠিক না। এমনকি যারা এই যাদেরকে আমি নিরীহ অসহায় বলছি, তাদের জন্য এই রাস্তায় পারমিশনের কোনো সুযোগ নাই। ফুটপাত থাকবে মানুষের হাঁটা চলার জন্য এবং রাস্তা থাকবে গাড়ি চলাচলের জন্য। সেখানে গাড়ি চলাচলের জায়গায় আজকে তাদেরকে কেক কাটার জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, সরি কেক বিক্রি করার জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এবং তারা বলতেছে, সুন্দরভাবে ব্যাখ্যাও দিতেছে যে এতে কারো কোনো অসুবিধা হবে না, কিন্তু রাস্তায় ব্যবসা করা যায়, এই কথাটার মানে হচ্ছে এইটা, তারা সেই রাস্তা দখল করেছে। তাহলে ওই লোকগুলো যখন ব্যবসা করে তাদের সমস্যাটা কোথায়? তাহলে কি সরকার রাস্তায় বা ফুটপাতে বংশীয় লোকদের জন্য ব্যবসা করার সুযোগ করে দিচ্ছেন? তাতে কি আপনি মনে করেন যে এদেরকে যদি সুযোগ দেয়া হয় তাহলে যারা অর্থহীন বা নিরীহ অসহায় তারা চুপচাপ বসে থাকবেন, তারা কোনো রাস্তা দখল করবেন না? তারা কি ভবিষ্যতে গিয়ে শাহবাগে আন্দোলন করবেন না যে হ্যাঁ তারা যদি পারে তাহলে আমরা কেন পারবো না? এই কি আইনের সমান অধিকার? এটাকেই কি সমান অধিকারের আইন বলা হয়? এটাকে সমান অধিকারের আইন বলা হয় না, এটাকেই বলা হয় বৈষম্যতার আইন। এই বৈষম্যতার জন্যই হাসনাত, হারজি, সার্জিস, নাহিদ এরা যুদ্ধ করতেছে, এখনো তারা যুদ্ধ করতেছে এই সংস্কারের জন্য, যা অন্যান্য দলগুলো বাধা দিচ্ছে। জানি না আদৌ আমাদের এই সংস্কার হবে কিনা এবং আমরা জনগণের থেকে কখনো মুক্তি পাবো কিনা। তবে ওই সকল ছেলেদের সাথে আমিও একাত্মতা ঘোষণা করছি, এই সংস্কার অবশ্যই হতে হবে এবং এই ধরনের আইনের বৈষম্যতা দূর করুন। সরকারকে বিনীতভাবে অনুরোধ করছি, প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এগুলো দেখুন, চোখ খোলা রেখে ঘুমাবেন না, এগুলোকে প্রতিহত করুন। এগুলোকে প্রতিহত করেন না বলেই আমাদের দেশে আজ এই নৈতিকতার স্খলন দেখা যাচ্ছে।
আশা করি জিনিসগুলো নিয়ে ভেবে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।